ওখানে গিয়ে আরো ভালো কথা হবে, দেখতে থাকো। তো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো এখন আমরা যাচ্ছি, দেখা যাচ্ছে কি? হ্যাঁ, তো এখন প্রচন্ড তাড়ায় আছি, কারণ অলরেডি ওদিকে বেরিয়ে পড়েছে। তো চলো, আর কোথায় যাচ্ছি সবকিছু আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে, দেখতে থাকো ব্লগটা। গাইস, আমরা চলে এসেছি, এই যে হচ্ছে প্যান্ডেল করা হয়েছে এখানে মন্দির। তো এখন আমরা যাব, আমাদের একটু লেট হয়ে গেছে, তাই এখান থেকে বললো যে টোটো করে নিয়ে আসবে। আর এখানে দেখো এখনো সাজানো হচ্ছে, পুরোটা দেখতে পাচ্ছ। এখানে যে ডালপালাগুলো হয়েছে এগুলো সব আজকে পুরো কমপ্লিট করবে, লাইটিং করবে। তো দেখা যাবে, তোমাদেরকে সবকিছুই শেয়ার করব। আর এখন টোটোর ব্যবস্থা করা হচ্ছে, টোটোতে করে আমরা যাব। উত্তর ডালখোলা প্রায় পার হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, খুব মজা হবে, নাচবো। বলো রাধে রাধে। এই আমরা বসে পড়লাম, এখন আমরা যাব সবাই। আমরা আগেই চলে এসেছি, দেখো আসেনি, এবার টোটোতে এসে অনেকটা আগে, তাই আগে চলে এসেছি। চলো এবার এখানে এসে, মানে আগে আগে এসে এই গাড়ি দাঁড়াও, আসতে হবে। চলে এসেছে, হালকা হালকা মাতালের আওয়াজ হচ্ছে। চলো আসুক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস চলে এসেছে, দেখো পেছনেই আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আর আওয়াজ শোনা যাবে না। চলো আমরা গিয়ে নাচবো। চলো আসো।
গাইস, এখন আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে। দেখো, আমরা আজকে সেম সেম শাড়ি পরে এসেছি। চলো, এবার নাচবো। One, two, three, গাইস, এখন নাচ করতে করতে পুরো হাঁপিয়ে গেছি। গাইস, এখন বিস্কুট দিচ্ছে, আমরা বিস্কুট। ওই আমারটাও ধর, আমারটাও ধর। চলো, এখন আমরা চলে এসেছি প্রায়, আর একটু পরে চলে আসবো মন্দির। আর এখন দিয়ে দিল বিস্কুট আর জল। তো আমি জলটা খাইনি, একটু আগে জল খেলাম, তোমরা দেখতে পেলে। চলো, এখানে আমাদের ওখানে গিয়ে আরো ভালো কথা হবে, দেখতে থাকো। না করলে হয় না। তো গাইস, আমরা এখন বসেছি খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। এখানে খিচুড়ির আয়োজন করা হয়েছে, সবাই এখন বসে পড়েছি। এখন সবার খিদে পেয়ে গেছে, আমরা এখন খাবো। আর এই যে আমাদের পাতা দিয়ে দিয়েছে, তো চলো দেখতে থাকো। আমরা সবাই দেখছি আপনার দিকে, আমি গাইস, এখন আমরা এসেছি দোকানে। কেন? কারণ কি সকালবেলা শ্যাম্পু করে এসেছি, সারা রাস্তা রোদের মধ্যে ধুলোবালিতে চুল পুরো ড্রাই হয়ে গেছে। এখন নিতে এসেছি হচ্ছে সিল্কি শাইন তেল। এইদিকে একজন ফটো তোলায় ব্যস্ত। আমরা এখন তো এখন আমরা দূরে যা, দূরে। এখন সিল্কি শাইন তেল নিতে এসেছি, বাড়ি গিয়ে মেখে ভালো করে বেঁধে রাখতে হবে। এই প্রথম আমি সাজার পরে, মানে শাড়ি টাড়ি পরার পরে এই যে গোটা মানে লুকটা দেখছি আর কি। এই যে যাচ্ছে হয়তো 20 টাকার কয়টা হবে?
পাঁচটা।
হ্যাঁ দাও, পাঁচটাই দাও। চলো।